রজবর চান্দ নবীজি মেরাজ গেছে, এখন রজবর চান্দ চলে। আর আমরার মধ্যে সংকীর্ণ একটা জিনিস জানা যে নবীজি মেরাজ গেছেন, আইতে নমাজ আনছেন আমরা লাগে, ও অতখান আমরা মা বোনিনতেও জানোই, আমরাও জানি। আর আমি যে সময় যে মৌকার সামনে আলহামদুলিল্লাহ চাইয়ের উপরে মারতাম, যেমত বরাত আইলে বরাত মাতিম, জেলা আইব আল্লাহ তৌফিক দিব। এখন মেরাজর সানসলের হিসাবে কয় তারিখ নবীজি মেরাজ গেছেন মুখতলিফ রেওয়ায়ত, এদিকে বিলকুল যাইতাম না। না গিয়া ও মেরাজ গিয়া নবীজি কিতা করছন, কিলা গেলা, কিতা আনছন, খালি নমাজ নাই। বিভিন্ন হদিস আছে, ইনশাল্লাহ সময় হইলে সারা টানিব। নবীজি খালি নমাজ লইয়া আইছেন না, আরো আনছেন। আর এই নবী মেরাজ গেছইন, কিলা গেলা, কোন অবস্থাত গেলা, মেরাজ এখান আল্লাহ ফন্ট পজিশন কেমন দূর হই, হদিস কুরআনে কিতাবর দুনিয়ার সায়েন্স টেকনোলজি লাইনে কোনো মাত আসেনি, কোনো বিজ্ঞানের কোনো মাতিনো আনেননি। ইনশাল্লাহ মুখতসর সময়ের ভিতরে জানিয়েন না সময় কিতা দেওয়া হইছে। আমি আশা করি আর সভাপতি হিসাবে আমার ইঙ্গিত দিবা যে সময় আমার সময় শেষ হইব, কারণ প্রধান অতিথির সময় লস করি লাভ নাই। আমি আপনারা লোকেল, হয়তো লোকেল আইতাম পারিয়ান না, তাকিয়ান না, বাইরে বাইরে তাহা পড়ে, তবে চেষ্টা করা হুম মুখতসর সময়ের ভিতরে তোলা মাতি না। প্রথমত কোরআনে করিমের আয়াত বরকত হিসাবে রাখছি, তর্জমা করে করব। প্রথমত নবীজি, আচ্ছা বুখারী শরীফের এক হাদিস আর মুসলিম শরীফের এক হাদিস, দো হাদিস প্রায় এক। বুখারী আর মুসলিম শরীফ যে হাদিস আইছে, এই হাদিসের রাওয়ি মালিক বিন সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় দরজার এক সাহাবী। তান রিওয়ায়াতটুকু কইমু, উম্মে হানি বা আরো বিভিন্ন রিওয়ায়াত এদিকে আমি গেলাম না। মালিক বিন সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে নবীজি হাতিমে কাবার মধ্যে রাইত হুতিছেন, আরাম ফরমাইছেন। আরাম ফরমানি ও আসলা এশার নামাজের পরে হাতিমে কাবা কিতা, কাবাতুল্লাহ সাইর কুনি আছে। আমার কাবার বয়ান শুনলে আপনারা পাইবা লম্বা, আমি 1.5-2 ঘন্টা কাবার বুনিয়াদের উপরে মাতিছিলাম। সাইর কুনি আছে। এই হকিকত কাবা ইকান সাইর কুনা উইতো না আছিল। ইকান ইংরেজিতে ইউ লাখান এক জায়গা আছে কাবার লগে লাগাই, যেখানটা হাতিমে কাবা হওয়া যায়। কাবা শরীফের ভিতর ইকান জেলা কাবার মাটি, কাবার জায়গা, ওলা ইউ লাখান যেখান সাইটে আছে আওখানো কাবার জায়গা। কিন্তু জমানায় জাহিলিয়তের মধ্যে পয়সা কম থাকার কারণে, হালাল পয়সা কম থাকার কারণে জাহিল মানুষ হলে জমানায় জাহিলিয়ত যে সময় দিন নাই, বদ্দিনী চলে, ঝগড়া, কাতল, মাইরদই, মদ, জুয়া বিভিন্ন, এরপরে কোন নবীর নবুয়তির উপরে তারা ইমান নাই, ভূতর পূজাবাদ করে। ও সময় যারা কাবাতুল্লাহ বানাইছেন, ও সময় হালাল পয়সা কম থাকার কারণে হাতিমে কাবা ওখান ছাড়ি দিছিলাম, সারিয়া মেইন চারিকুনি যেখান ওখান বানাইছ, আর এখান এক ওয়াল দিয়ে তৈরি দিছ। ওখান দিয়ে মাত আমরা আনিসাইন, আমরা উম্মতে মুহাম্মদি প্রায় 1500 বছর পরের মাতিয়া আমরা এক মসজিদ বানাইতে সময় ইনো টাইলস খেয়ে দিছইন অমুকে 1.5 লাখ টাকা টাইলস দিলেইছইন, সে কিতা করে গুট বন্ধন, এরপরে আফিং, এরপরে ড্রাগস ওতার কারবার করেন নতুবা হারামর কারবার করেন। মাকিত খুব বেশি জানাইয়া দেওয়া হইল না আরা দেওয়া হইল। টাইলস এখান থেকে লাগছে, রড খান থেকে লাগছে, সিমেন্ট খান থেকে লাগছে, বালু খান থেকে লাগছে, প্লাস্টার খার পয়সা দিয়ে হইছে, এরপরে মসজিদের ভিতরে মাটি খার পয়সা দিয়ে দোকানি হইছে। বিলকুল হালাল হারামর তমিজ নাই। মসজিদ সুন্দর হইতো ওখানে আমার খেয়াল। আর বাবুল ফিতনের হাদিস হইয়া থাকলো ইউজাইয়ানুল কানাইসু কামা তুজাইয়ানুল কানাইস তুজাইয়ানুল মাসাজিদু কামা তুজাইয়ানুল কানাইসু ওয়াল বিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাম। আখিরি সময়ে মসজিদরে ওলা সুন্দর মানুষ করব যেমন গির্জা মন্দির দিয়ে মানুষ সুন্দর করে। ও জমানা আমরা রয়ে গেছে হালাল হারামর তমিজ নাই। যে সময় খেসুল্লাটির মসজিদ আসিল ওই সময় নমাজ পড়তেও ভালো লাগছে। আর এখন মানুষ হইবা না, এখন তো সুন্দর হইতো মসজিদ ফেন আইতো, তাও ফেনও নাম লেখা থাকবো, টেফও নাম লেখা থাকবো, অমুকে দিছেন বলিয়া মিম্বরে গো মেহরাব যদি খেয়েও দিছেন নাম লেখা থাকবো, ফানির টেপ যদি দিছেন খেয়েও টেঙ্কিয়ে গো অমুক মরহুমা বিবিয়ে দিছেন ইটা নাম লেখা থাকবো। আর হাদিস শরীফের মধ্যে আইসিলা বিলকুল নিষেধ, এটা রিয়াকারী, এর দ্বারা মানুষ জান্নাতও যাইতো না, মানুষ জাহান্নামও যাইতো। এটা লম্বা হাদিস কোনোদিন বয়ান করবো ইনশাআল্লাহ। আমার হওয়ার মতলব হয়ে তাহলে জমানা জাহিলিয়ত তারা ইউ লেখান জায়গা ওখান চালি দিছিলা, আর নবীজি ও জায়গার মধ্যে আরাম ফরমালি। আর ইস আতানি আতিন, মালিক বিন সাসা বুখারী শরীফের হাদিস, ইস আতানি আতিন, একজন আনেওয়ালা আইসন মানে জিবরাইল আলাইহিস সালাম আইসন। আর আইতে সময় জিবরাইলে কিতা করছেন জানুন, ওয়া উতিতু বিতাশতিম মিন যাহাবিন মামলুওয়াতিন ঈমানান ওয়া হিকমা। জিবরাইল আইতে সময় জান্নাত থেকে সোনার একটা সিলিমসি আনছেন, আর এই সিলিমসির ভিতরে নূর আসিল, ঈমান আসিল, হিকমত আসিল, ওখানে লইয়া আইছে। আর এইদিকে জিবরাইলে আওয়ার পরে নবীজির হাতিমে কাবা থেকে উঠাইছে, আর হাতিমে কাবার একেবারের লগে জমজমর কুয়া, এখন তো কুয়া দেখার মতো নাই, কারণ উপর তো মার্বেল পাথর দিয়া মিলানি হয়ে গেছে, আসলে তলে মাথা ফোন তোয়াফ করে ও জায়গায় জমজমর কুয়া। আর নবীজির অন্তাকে উঠাইয়া জমজমর কুয়ার সাইডে নিছুন। আর পরে নবীজি ফরমান ফাশাক্কা বাইনা হাজি ওয়া হাজি, আমার অন্তাকে হলক তাকি অন্তাই গলার তল তাকি লাগাইয়া ও ফেট পর্যন্ত মানে বুক, আমার বুক মুবারক রে জিবরাইল সিরিসন ফাড়িসন অপারেশন করছে। অনেক তফসিরি মাতানি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির প্রথম সাহেবজাদা, জাইন 1772 ইংরেজির মধ্যে ফতোয়া দিছিলা যে হে ভারতের মুসলমান, তোমরা যদি দিন বাঁচাইতে চাও, ইসলাম বাঁচাইতে, কোরআন হাদিস বাঁচাইতে চাও, তে আপনি আব্দুল আজিজে ফতোয়া দিয়ার এখন ইস্ট ইন্ডিয়ার বিরুদ্ধে জেহাদ করা ওয়াজিব, ফরজে আইন। জেহাদ করা ওয়াজিব না ফরজ, জেহাদ করা লাগবে। ওই সময় টিপু সুলতান লামসা পাক্কা ট্রেনিং দেওয়ার পরে ফৌজ লইয়া আর 1799 তান শহীদ হইছে। তারপরে নবাব সিরাজউদ্দৌলা লামসই আর 72 ঘন্টা পলাশির যুদ্ধ করছেন, মীর জাফরে গাদ্দারি করছে, তানেও শহীদ করে গেছে। এরপর থেকে লেগে তো বড়।
বড় উলামা আগেও লামসুন ভাই আলহামদুলিল্লাহ, আর পরে তো গিয়া দেশ স্বাধীন হইল। ও মতো শাহ আব্দুল আজিজ সাবর মতো এক হস্তি, কত বড় হস্তি তান ফতোয়ার উপরে আস্থা ভারতের রয়েছে। ও মতো হস্তি এক তফসিল লেখছেন ফার্সি ভাষায়, মুকম্মল হইছে না, হযরতের ইন্তেকাল হয়ে গেছে। এই তফসিরের নাম তফসিরে আজিজি। তফসিরে আজিজির মধ্যে আইছে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উইজরাক। এই সূরার তফসিরও আনছইন নবীজির সিনা মুবারক একবার নাই, দুইবার নাই, তিনবার নাই, চারবার চাক করা হইছে, অপারেশন করা হইছে। ও লাস্ট হইয়া তাহলে মেরাজের সময় ইফালাকুর তিন তুই দিন কোনে দিন হইল। ও যে লাস্ট সময়, এই সময় কোন সময়? নবীজি মক্কা শরীফ রইছেন 13 বছর, মদিনাত রইছেন 10 বছর। এই মক্কা শরীফের 9 নম্বর বছর নতুবা 10 নম্বর বছর, মুখতলিফ রেওয়ায়াত আছে, মানে মদিনাত হিজরত করার 2 3 4 বছর আগে নবীজি মেরাজ গেছে। তখন নবীজি ফরমাইন ফাশাক্কা বাইনা হাজি ওয়া হাজি, আমার অন্তাকে ও পর্যন্ত ফাড়া হইছে, আর ফাড়িয়া আমার দিল বার করা হইছে। কলব, দিল বাউ সাইডে তাকে, ডাইন সাইডে নাই। এর লাগি জিকির করতে যখন জানি ডাইন সাইডে আনবা লা ইলাহা কেউ নাই, কেউ নাই ইল্লাল্লাহ কইতেও না, মাথা দিয়ে বাড়ি মারুন যেন কলবর মধ্যে, এখান কলব দিল অনতাকে। তখন নবীজি ফরমাইন আমার কলব বার করা হইছে, আর বার করিয়া সুম্মা গুসিলা কলবি বিমাই ফা গুসিলা কলবি বিমাই জমজম, জমজমের পানি দি আমার দিল দে দইছন জিবরাইলে। আর ওয়াফি রাওয়ায়াতিন সুম্মা গুসিলা বাতনি বিমাই জমজম, অন্য হাদিসের মধ্যে আইছে না, নবীজি ফরমাইতরা যালা দিল দো হইছে ওলা আমার পেট মুবারক, আত বড় ইটা মুবারক, নবীজির প্রত্যেক বস্তু মুবারক, প্রত্যেক জিনিস বরকতওয়ালা। নবীজির পেট মুবারক বার করা হইছে, আর এরপরে জমজমের পানি দি হইছে। দোয়ার পরে নবীজির সিনা মুবারক তো এটা তো অটোমেটিক হইছে ভাই, আল্লাহর কুদরতে কিলো হইছে, আল্লাহ জানতরা, অটোমেটিক ফাড়া হইছে, অপারেশন হইছে, আবার জয়েন্ট লাগছে, নবীজি তো বহুত হওয়ার কথা নাই। এরপরে নবীজি ফরমাইন সুম্মা উতিতু বিদাব্বাতিন দুনাল বাগাল ফাওকাল হিমার লাউনুহু আবিয়জ ইউকালু লাহু বুরাক। এরপরে জিবরাইলে আমার সামনে একটা বুরাক আনছো, যে দুনিয়ার কোনো মখলুকর লাখান নাই, এমনি তো খোয়া যায়। নবীজি ফরমাইছেন দুনাল বাগাল ফাওকাল হিমার, গাদা তাকি বড় আর খচ্চর তাকি ছোট, সাদা রঙ্গর একটা জানোয়ার সাইড টেঙ্গালা, ওগু আমার সামনে আনছো। আর আনার পরে জিবরাইলে কইরা ভাই মোহাম্মদ ওগুর উপরে সোয়ালো। এখন কিছু বুঝাই, 2-4 ঘন্টা লাগবো ভাই, 1-1.5 ঘন্টা বুঝাই, মহান প্রধান অতিথি সমাজ। তে এই জায়গার মধ্যে নবী, আচ্ছা নবীজির যে সফর হইছে, সফর এই মক্কা শরীফ থাকি ফিলিস্তিন পর্যন্ত, আর যে মুকাদ্দাস ফিলিস্তিন যেখানে ইসরায়েল অত হামলা করে, হ্যাঁ, আর বাইডেনে যে জায়গা তত সহায় করে, হায় হায় এত মুসলমান মজলুম, এটা তো 25-30 হাজার, এটা তো কত হাজার মারা যায় আর কমপ্লিট সারা শহীদ হইতা।
সারা শহীদ হইতরা। ও মতো ফিলিস্তিন মসজিদে আকসা যেখান যেখান বৈতুল মুকাদ্দিস হওয়া যায়, অন নবীজি গেছেন বৈতুল্লাহ শরীফ তাকিয়া। ই যাওয়া খান নবীজির সফর হইছে বুরাকর উপরে, দুনাল বগল ফাউকাল হিমার ইউকালু লাহু বুরাক, ওগুর উপরে নবীজি সুয়ার হইয়া গেছে। তে বোঝা গেল জমিনের সফর নবীজি জমিনও করছেন বুরাকর উপরে। বুখারী শরীফের হাদিস ভাই, আরো হাদিস কিতাবও আছে। আর এরপরে নবীজি খানো গেছেন কি লেখেন পরে হইয়া, তখন নবীজি সোয়ার হইছেন বুরাকর উপরে। সোয়ার হইয়া যাইতে সময় হঠাৎ বুরাকে ল্যান্ড করছে। আর আওখানো দিল নোট করবা পরে আবার পুরা দুনিয়ার সায়েন্স দি বুঝাইব ইনশাল্লাহ, চেষ্টা রাখবো। শিক্ষিত ভাই ইনতে ভুল হইলে আমার দরিয়া দিবে ইনশাল্লাহ। ও নবীজি যে সফর করছেন, রাইত এশার বাদে করছেন সফর ফজর পর্যন্ত। আর এক আসমান নাই সাত আসমান, সাত আসমান নাই সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা নাই আল্লাহ পর্যন্ত। শুধু আল্লাহ নাই আটখান জন্নত, শুধু আটখান জন্নত নাই সাতখান জাহান্নাম। আবার নবীজি ফজর ওয়াক্ত আইছেন মক্কা শরীফ। বস অতখান মনে রাখবা, বাদে আমি বুঝাই। তে নবীজি সোয়ার হইছেন আর হঠাৎ বুরাকটা লেন করছে কতখান গিয়ালবে। লেন করার পরে ও জিব্রাইল কইসলা ইয়া রাসূলুল্লাহ, যে হে ভাই জিব্রাইল ইনো দম লইলাম খেনে কিতাই? বলে ইয়া রাসূলুল্লাহ, এই জায়গারে কোয়া যায় বাইতুল লাহম, যে জায়গার মধ্যে হযরতে মরিয়মের সন্তান হযরতে ঈসা জন্ম লইছিল, কোন স্বামী নাই। আর ও জায়গা যে জায়গা কুরআনে কইছে ওয়া হুজ্জি ইলাইকি বিজিসইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। ও খাজুর গাছ মরা আছিল, মৌসুম খাজুর নাই, ওগু হরকত দাও খাজুর তাজা তাজা পড়ব। মরা গাছ খাজুর আর মৌসুম নাই খাজুর আর দানোর সময় এখন মাস নাই, এরপরে দান আর ওখান দিয়ে বুঝানিয়র মরিয়ম আমি আনা স্বামী, আমি ও কাদিরে মতলব যে তোমারে ঈসার মতো এক নবী এক সন্তান দিয়ে আমি দিতে পারি। ও জায়গা অন্য নবী যে দুই রাকাত নামাজ পড়িছন, আরো কতখান গিয়ালে বুরাক আবার লেন করা হইছে। ও জায়গা তুরে সাইনা যেন আল্লাহ আর মুসা নবীর মাঝখানে কথাবার্তা হইছিল, অন্য আবার দুই রাকাত নামাজ পড়িছে। যখন লম্বা মাতি না, আরো বহুত মাত রয়েছে। এরপরে নবীজি ফিলিস্তিন আর যে মুকাদ্দাস বাইতুল মামুর, বাইতুল মুকাদ্দিস, মসজিদে আকসা হন গিয়া পৌঁছেছিল। আর মসজিদে আকসার ব্যাপারে দরজা খিড়কির অভাব নাই, বহুত বড় ভাই, কারণ কাবাতুল্লাহ লাগান নাই, দরজা খিড়কির অভাব নাই। আর ই রাত খাদিম সাবে, ই রাত হাদিস ওয়ার, এই রাত খাদিম সাবে প্রত্যেক দরজার খিড়কি লাগাইছেন, এখান দুয়ার লাগাইতে পারবে না। বুঝা যায় কুফরের চৌকাট তল মুকাইছে, দুয়ার এখান লাগেন না, বহুত চেষ্টা করা হইছে লাগছে না। আল্লাহর মনসা হইয়া তাহলে ই দুয়ারে দি জিবরাইল ইয়া হামাইতা, মুহাম্মদুর রাসূলুল্লাহ হামাইতা, কম বেশ সারা নবী হল হামাইতা, নবী হল মুক্তাদি বনতা, আমরা নবী ইমাম বনতা, অন্তাকে আল্লাহ ফন্তু গিয়া বলছে। দুয়ারি কেন রইছে। বুরাক অনো বান্ধ হইছে, হাদিসও গেছে বুরাক অনো বান্ধ হইছে, সকালে খাদিম সাহেবে বুরাক বান্ধ হইছিল, বান্দার সিন পাওয়া গেছে, হাদিসও গেছে। কোন বুরাক রইছে কিন্তু সারা রাত বাদে তো সফর চলে। তখন ও জায়গাত মসজিদে আকসার মধ্যে নবীজি হামানির পরে কমবে সারা নবী হলে নবীজি পাইছেন মুক্তদি হিসাবে। সোয়াল হইতে পারে কোরআনে করিমের মধ্যে গেছে অন্য নবী তো আমরা নবী এত শ্রেষ্ঠ হওয়ার পরে ও নবীর মাতাইছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলান কালাবতুম হইয়া আয়াত আইছে যে নবী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নবী, তান আগে যত আইছেন কাদ খালাত আয় কাদ মাজাত মিন ক্বাবলিহি রুসুল, এর আগেও বহুত নবী হল ইসলাম গত হইয়া গেছেন মারা গেছে। এখন নবী আমরা এন মাতো যদি আমরা ই হস্তি ই বড় নবীর যদি মাত আইছে মারা গেছে তো আরো নবী মারা গেছে আইলা কিলা সওয়াল আছে না ভাই? তখন বুখারী শরীফের হাদিস আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী হল তান তার রওজা শরীফ কবর শরীফ হ্যাঁ জান্নাতের মধ্যে এখানটা জান্নাত হোক ভাই, নবী হলের কবর শরীফের জান্নাত হোক না, এই জান্নাতের মধ্যে তান তান আরাম ফরমাইতরা জীবিত অবস্থার মধ্যে নমাজ পড়া অবস্থা সমস্ত আম্বিয়া হল, শুধু আমরা নবী নাই। ও জায়গার মধ্যে কম বেশ সারা নবী হলাইছেন। নবীজির ঠেলা মারি আগে দেওয়া হইছে মেহরাবের মধ্যে মসজিদে আকসাত নবীজি দুই রাকাত নামাজ পড়াইছে। নমাজ পড়ানির পরে তো সারা জারজারি গেছেন আল্লাহর কুদরত, আর বুড়া কোনো বান্দা রইছে। আর মসজিদে আকসার সাইটে ওই লগে মেয়ারাজ, মেয়ারাজ উরুজ, আরবি শব্দ উরুজ, আর আরেক শব্দ নুজুল। নুজুল হওয়া যায় উপরে থাকি যে জিনিস নিচে আইব তারে নুজুল হওয়া যায়। তানজিলুম মির রব্বিল আলামিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কুরআন দে নুজুল হইছে উপরে থাকি নিচে আইছে। লুয়া লুয়া ও যে নাইছে আম্বানি কইন আর টাটা বেরেলা আর যেটা আসল লুয়া বার এটা লুয়া তো নিচে নাই, লুয়া তো উপরে আছে, সূর্যের তলে আছিল। আল্লাহ ক্ষেত্রে ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস, লুয়া আল হাদিদ এক সূরা আছে, সূরার মানে লুয়া, তা লুয়া উপরে আছিল, এক ফাড় আছিল, 2 লক্ষ টেম্পারেচার লাগে কোনো মখলুক নাই, সূর্যের গরম দিয়ে আল্লাহ খাওয়া আল্লাহ বয়ল মারাইয়া এরপরে ফরিস্তা দি ইটা দি জমিনের নিচে ফেলা দিবে। ওই তো লুয়া তে ওয়া আনজালনাল হাদিদ উপরে থেকে আইছে, কুরআন ওয়া আনজালনা উপরে থেকে আইছে। আর নবীজি নিচে থেকে উপরে গেছেন, উরুজ মেরাজ হওয়া যায়, নিচ থেকে উপরে যাওয়া উরুজ। তখন নবীজি যে মেরাজ হইছে এই মেরাজের এই জমানার আধুনিক ভাষা হইতো লিফট। নবীজির সামনে কুদরতি লিফট আইছে, সিঁড়ি আছে না কোয়া যায়, কুদরতি লিফট আইছে। আর লিফটের মধ্যে নবীজি কদম মুবারক রাখছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লগে আছেন। লিফটের বটন তো আল্লাহর কাছে ভাই, তা তো জিবরাইল আল্লাহ হ্যাঁ ইশারা। আর ও লিফট খান গিয়া প্রথম আসমান গিয়া পৌঁছেছে। আল্লাহকে এর সাথে ফজরের ভিতরে এটা চলে, প্রথম আসমান গিয়া পৌঁছেছে। প্রথম আসমানে যে পৌঁছিছে ই আসমানিকার খামন্দর অন বুঝাইবা লাগি তোরা কই। দুনিয়া জন্ম লইছে 16 আরব বৎসর আগে, বিজ্ঞান মাত সহি গলত তারা জানে, 16 আরব মানে 1600 কোটি বছর আগে, আরব এক আরব 100 কোটি, লাস্টে গিয়া পৌঁছেছেন 24 আরব মানে 2400 কোটি বছর আগে জমিন আসমান ফয়দা হয়েছে। হে ফয়দা করছে ওখানে তারা মাতে না, তারা অটোমেটিক ফয়দা হয়েছে। যাই হোক, যদি 24 আরব বছর আগে জমিন আসমান ফয়দা হয়, তে ও যে আসমান যেখান আছে ইকানো চন্দ্র সূর্য ইটা গাথা নাই। আমরা সারাই জানি সূর্য দুনিয়া তাকি 9 কোটি 30 লক্ষ মাইল উপরে আছে, আর দুনিয়া তাকি 13 লাখ গুণে বড়, আর চন্দ্র দুনিয়া তাকি মাত্র 2 লাখ কোটি নাই, 2,32,40,000 কিলোমিটার উপরে। নীল আর্মস্ট্রং যেন গেছলা, ইগু দুনিয়া তাকি বড় নাই, দুনিয়ার 49 ভাগর এক ভাগ চন্দ্র, তাও আর 40 ভাগ দুনিয়া বড় আছে। আর দুনিয়া তাকি 13 লাখ গুণে সূর্য বড়, থেকে কত উপরে হইব সূর্য বড় কতখান আছে। এই সূর্যটাকে আরো গ্রহ নক্ষত্র নাসা রিসার্চ সেন্টারে বার করছে, এদিকে কইতাম সেইয়ার না, এটা আরো বড় বড় ফলি রইছে। তে ইটা আসমানও গাথা নাই, ইটা কোনো সিতারা তেরা অকল আসমানও গাথা নাই, ইটা তো জমিনও নাই, ইটা মাঝখানও আছে। ও মতো 24 আরব বছর আগে আল্লাহ জমিন আসমান যদি ফয়দা করছেন, গ্রহ নক্ষত্র মঙ্গল গ্রহ বুধ বৃহস্পতি যতবেলা আল্লাহ যে ফয়দা করছেন, ইটা প্রত্যেক দিন প্রত্যেক সেকেন্ডের মধ্যে, মিনিট নাই গলত হইয়ান না, প্রত্যেক সেকেন্ডের মধ্যে উফরে তাকি তলমুখা আর এক সেকেন্ডের মধ্যে তলে দিয়ে আর স্পিডে 30,000 কিলোমিটার। এক সেকেন্ড কত কিলোমিটারে আর এত স্পিড আরি যে উফরে তাকি 30,000 কিলোমিটারের নিচে আর তাও আসমানও গাতা নাই ইটা। তে 24 আরব বছর হইছে, আবার একটা গ্রহ নক্ষত্র সিতারা তেরা জমিনও আইছে না। নাসা রিসার্চ সেন্টারে কইছে 150 বছর পরে এগু আইব, তিতা তো আইব কোরআনে কোন কিয়ামত তো হইতো, এগু আইব তাও 150 বছর বাদে। আউটো স্পিডে চলে 30,000 কিলোমিটার স্পিডে নিচ দিকে আইতেছে। মাত বুঝাইছেন? এখন ইটা তো বহুত তলে নানি, ও তলরতা 24 আরব বছর তাকে আর আবো জমিনও আইছে না। আর এর কত উফরে প্রথম আসমান হন মুহাম্মদুর রাসূলুল্লাহকে পৌঁছেছে। সুবহানাল্লাহ কেন কইল না? বড় আস্তে কইলা ভাই, কিতা লাগি জানেননি? ওখান দিয়ে আমি তালিম দিব কোরআন থেকে। কোরআন ও নবীজির মেরাজের ব্যাপারে আল্লাহ কিতাব কইছেন যে আয়াত পড়েছি সুবহানাল্লাযী আসরা। সুবহানাল্লাহ আমরা ওই সময় কই না যে সময় আজুবা কোনো মাতায়, তাআজ্জুবের কোনো মাতায়, আসানক কোনো মাতায়, তখন আমরা কই না সুবহানাল্লাহ। আল্লাহ তার নবীর শান নবীর মেরাজ যেখানোর ওখানের উপরে তাইন কইতরা সুবহানাল্লাযী, তাইনু সুবহানাল্লাহ। বুঝছো নি মাথা? আর এখন কিতাব বুঝাইমু, তফসিলও যাইয়েন না, তফসিলও যাইয়েন না। তে প্রথম আসমানও নবীজি গেছেন, বুখারী শরীফের হাদিস। প্রথম আসমানও যাওয়ার পরে আগে দিই আগে দিই, ও তালবাইন হয়ে গেছেন খালি ওর আগে দেব। আমি মানুষ জমাই লাই ভাই, প্রধান অতিথি বড় আলিম, ইনশাআল্লাহ তাই নিয়ে আবার পরে বয়ান করবা। ও সিন্নি বলে যথেষ্ট রয়েছে, যারা খাইবার বাকি গিয়া খাইতে পারবা। এখন এখন না বাকি।
এখন নষ্ট করেন কেন? চলো বয়ান চলো।
আচ্ছা, যাই হোক, যে সময় আমি তো লোকের ভাই, আমার যে সময় রুকাইবা ইনশাআল্লাহ রুকাইছি। আমার শাহাবুদ্দিন ভাই এসে মজুমদার ভাই বাদে, এখন না বাদে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তে আমার কইব তে ওই যে প্রথম আসমানে নবীজি গেছেন জিবরাইল লইয়া, ওই যে মেরাজ লিফট অনর মধ্যে যাওয়ার পরে বুখারী শরীফের হাদিস ইস্তাফতাহা বাবে ইস্তেফাল তলবর মাদ্দা উলামায়ে জানেন, তখন দুয়ার খুলবা লাগি হইছে। আর এর আগে ইলা সুয়াল জবাব হওয়ার কথা না, জিবরাইল আইতরা দাইতরা আসমান থেকে নিচে আইতরা, 7 নম্বর আসমান থেকে আইতরা, সিদরাতুল মুনতাহা থেকে আইতরা, কত নবী আইছেন, নবী হলর খেদমত আইছেন। এদিন হইছে কিলা আসমানের দরওয়াজা হল বন্ধ। আর ওই সময় জিবরাইল কইছিলা ইস্তাফতাহা, জিবরাইল কইছে মান হাজা, কিলা মান হাজা, قال جبرائيل قيل مما قال محمد قيل قد أرسل إليه قال نعم قيل مرحبا فنعم المجيء جاء ففتح فإذا آدم عليه السلام بخاري شريف فقال جبرائيل يا محمد هذا أبوك آدم عليه السلام فسلم عليه فسلم فرد السلام وقال آدم مرحبا بالابن الصالح والولد الصالح। প্রথম আসমানে যাওয়ার পরে দুয়ার খোলার কথা কইছে, জিবরাইল কর তুমি কে? বলে আমি জিবরাইল। লগে কে? বলে মোহাম্মদ। বলে দাওয়াত দেওয়া হইছে নি? বলে হ্যাঁ দাওয়াত দেওয়া হইছে। দুয়ার খোলার ওয়েলকাম স্বাগতম জানানিয়র ইস্তেকবাল আদম আলাইহিস সালাম খাড়া, আমরা প্রথম বাবা আইন খাড়া। তখন তো ওয়েলকাম স্বাগতম সালাম কালাম যা হইবার হইছে। ওয়ার পরে সংক্ষেপ মাতিয়ার, ওয়ার পরে 2 নম্বর আসমানের সফর। 2 নম্বর আসমান কতখান দূর হই? যতখান জমিন থেকে প্রথম আসমান দূর হই, ওলা প্রত্যেক আসমান এখান থেকে আর ওখান তখন দূর হই। হালাকে সফর চলে এশার বাদে ফজর পর্যন্ত। 2 নম্বর আসমানে যাবার গেলে হৌ সোয়াল হইবা, আর পড়িতাম না, একবার পড়িলেই ইস্তাফতাহা কিলা মান হাযা ক্বালা জিবরাইল কিলা মান মা ক্বালা মুহাম্মদ কিলা কাদ উরসিলা ইলাইহি ক্বালা নাআম কিলা মারহাবান বিহি ফানি'মাল মাজিউ জাআ ফাফুতিহা ফাইজা ইয়াহইয়া ওয়া ঈসা আলাইহিমাস সালাম ওয়া হুমা ইবনা খালাতিন। 2 নম্বর আসমানে যাওয়ার পরে ইয়াহইয়া আর হযরত ঈসা আলাইহিমাস সালাম, 10, এক রাওয়ায়াত খালি ঈসা, এক রাওয়ায়াত 10 জন, কেনে 10 জন আফন মরি গরো ভাই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে যে বিবিরে বিয়া করলাম মরিয়মের বড় ভাই, আর জাকারিয়া থেকে আওলাদ হইল ইয়াহইয়া, আর মরিয়ম থেকে আওলাদ ইয়া তাহলা হযরত ঈসা, তে আফন মরি গরো হুমা ইবনা খালাতিন, হাদিসও গেছে 10 জন 2 নম্বর আসমানো বস সালাম কালাম হইছে, মুসাফা হইছে, ওয়েলকাম জানিয়ে 3 নম্বর আসমানো সফর চলে। 3 নম্বর আসমানো যাওয়ার পরে হৌ সোয়াল যখন হাদিস থেকে বলিছে, সোয়াল জবাব হইছে, দুয়ার খোলা হইছে। দুয়ার খোলার পরে 3 নম্বর আসমানের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার লগে মুলাকাত হইছে, সোয়াল জবাব হইছে, এরপরে উপরে দিয়ে বিদায় দেওয়া হইছে। 4 নম্বর আসমান গিয়ালে হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার লগে মুলাকাত হইছে, সোয়াল জবাব হইছে, উপরে দিকে গেছে। 5 নম্বর আসমান যাওয়ার পরে হযরতে হারুন আলাইহিস সালাম সোয়াল জবাব হইছে, সালাম কালাম হইছে, মুলাকাত হইছে, উপরে দিয়ে ছাড় হইছে।
6 নম্বর আসমানো যাবার পরে হযরতে মূসা আলাইহিস সালাম সুয়াল জবাব হইছে, বিদায় হইতা ওই সময় মুসা খান্দি দিছন। কিলা ওয়া মা ইউবকিকা ইয়া মূসা, হে মূসা তুমি খান্দো কেনে? ক্বালা লিআন্নি গুলামান বুইসা বা'দি, আমি খান্দিয়ার ও কথার কারণে কম বয়সী এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরে পাঠানি হইছে। আর খাইল কিয়ামতের দিন বেশ আকারে উম্মত লইয়া ইয়াদখুলুল জান্নাতা আকসারা মিন উম্মতি, আমার উম্মত কি বেশ উম্মত লইয়া কিয়ামতের দিন তাই জান্নাত যাইবা। বুঝাইছি মা? তে ওনার ওখানে বুঝাই দেই, কিয়ামতের দিন সফ হইব কয়টা কাতার? কাতার সফ হাসর মাঠ। আর এক সহিহ হাদিসের মধ্যে আইছে হাসর মাঠ হইব ফিলিস্তিন, ইসরায়েলে কবজা করছে যেখান, ফিলিস্তিন যেখান আছে ওখান, সিরিয়া যেখানটি ওখান, লিবিয়া যেখানটি আছে ওখান, ওখান যে মুলকে শাম নবী যে কইসলা, এর মধ্যে এক সহিহ riwayat হিসাবে কোন কিয়ামতের হাসর মাঠ হইব। আর এই মাঠ এখান কিলো হইব আমরা বুঝার কোনো লাইন নাই ভাই। এখান তাম্বার জমিন হইব, অটোমেটিক জমিন বদলে যাব, সান সূর্য সব শেষ হয়ে যাব, তাম্বার জমিন হয়ে যাব। আর এই মাঠের মধ্যে সফ থাকবো মাত্র 120টা। খানো জিন্নাত আইসন কত আরব আরব, খানো ইনসান আইসন কত আরব আরব, গেছন আসন মারা গেছেন। এখন ওয়ার্ল্ড প্রায় 700 কোটি ইনসান আছে, এর উপরে আছে কত ইনসান বর্তমানে আছেন। কিয়ামত পর্যন্ত কেমন আইবা? ও সারাই মিলিয়া কাতার আর সফ হইব মাত্র 120টাতে হাসর মাঠ কেমন লম্বা হইব, হাসর মাঠ কেমন লম্বা হইব। তো ও জায়গার মধ্যে নবীজির তাকবা, আমরা নবীজির উম্মত তাকবা 80 সফ। সুবহানাল্লাহ কইবেন।
সুবহানাল্লাহ।
এক নবীর উম্মত কত সফ? 80 সফ। একটা কাতার আর সফ কেমন লম্বা হইব আকি আল্লাহ জানে। তেও ও মুসা খান দিছন, ইনো আরো কিছু মাত আছে তৈরি। পরে গেছেন হযরত আল্লাহ নবী ছয় বাদ দিয়ে 7 নম্বর আসমানো। 7 নম্বর আসমানো যাওয়ার পরে হিনো হৌ সুয়াল জবাব হইছে, দুয়ার কুলো হইছে, কিন্তু ভিতরে কোনো নবী খাড়া নাই। এখন আবার বুঝুন, প্রথম আসমানো আদম আলাইহিস সালাম। কিছু মা বোনদের হুনাই বেলে হইয়ার তা বুঝতা, খালি নবীজি মেরা গেছে নমাজ আনছনা কোনটা জানেন না। প্রথম আসমানো আদম আলাইহিস সালাম, 2 নম্বর আসমানো হযরতে ইয়াহিয়া হযরতে ঈসা আলাইহিস সালাম, 3 নম্বর ইউসুফ আলাইহিস সালাম, 4 নম্বর ইদ্রিস আলাইহিস সালাম, 5 নম্বর হারুন আলাইহিস সালাম, 6 নম্বর মুসা আলাইহিস সালাম, 7 নম্বর আসমানো দুয়ার কুলো হইছে কোন?